এক দারোয়ানের অভ্যাস ছিল, সে প্রত্যেক দিন রাতে খাওয়া দাওয়ার পরে কবরস্থানে হাঁটাহাঁটি করত। সে একদিন রাতে এসে প্রত্যেক দিনের মতো কবরস্থানের ভেতরে হাঁটাচলা করছিল। তখন তার নজর একটা তাজা কবরের উপর পড়ে। সেখান থেকে হালকা হালকা ধোঁয়া উঠছিল। তখন সে ভাবল, হয়তো কেউ ধূপকাঠি বা আগরবাতি জ্বালিয়ে রেখে গেছে। তখন সে এটার উপরে বেশি খেয়াল না করে সামনের দিকে চলে যায়। কিন্তু যখন সে ফিরে আসছিল, তখন সে খেয়াল করে সেই কবরে আগুন জ্বলছে, আশি আরহুই থেকে হালকা আলো ছড়াচ্ছে। দারোয়ান ভয় এবং অবাক হয়ে বাড়ির দিকে ছুটে যায় আর এক বালতি পানি নিয়ে আসে, যাতে কবরের আগুন পাজাতে পারে। দারোয়ান যখনই কবরে পানি ছিটাতে যাবে, আর তখনই জোরে এক ঝটকা লাগে আর সে দূরে গিয়ে ছটকে পড়ে। তখনই এক ভারী গলায় আওয়াজ আসে, হেই মানুষ, এটা পাজাস না, এটা এই কবরওয়ালার ওপর আজাব, কারণ সে তার জীবনে লোক দেখানো ইবাদত করত। সে মানুষকে দেখাতো সে অনেক ভালো এবং ইমানদার, কিন্তু তার মন শয়তানিতে ভরা ছিল। এই জন্য এর ফল সবার সামনে, যাতে মানুষ শিক্ষা পায়।